কমু মানে বাংলাদেশে মানে এত মানে যারা মানে কারখানায় যারা কারখানার মালিক তারা কি সুন্দর করে দিছে। আপনারা বাটিক নিছিলেন, ঠিক আছে, হ্যাঁ বাটিক নিলে অনেক সময় দেখা গেছে এই কালারটা এখানে এসে নষ্ট হয়ে যায়, এই কালার এখানে নষ্ট হয়ে যায়, আবার অনেকগুলো নষ্ট হয় না, ঠিক আছে। কিন্তু এখন বাটিক কি করছে, প্রিন্টের মধ্যে চলে আসছে, যার কারণে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তাই না?
হ্যাঁ ভাই,
অনেক সুন্দর লাগে। এই ড্রেসগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিজের প্রোফাইলে শেয়ার করবে তাদের জন্য হচ্ছে ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
যারা উদ্যোক্তা আছেন, যারা বিজনেস করবেন, যারা বিজনেস করতে চান তারা আমাদের শোরুমে আসতে পারেন, তাদের জন্য অবশ্যই আরো ডিসকাউন্ট আছে, কারণ তারা বিজনেস করবে। আপনারা চাইলে দশ পিস আপনাদেরকে নিতে হবে। যদি দশ পিসের মধ্যে দুই পিস বিক্রি করেন, আট পিস বিক্রি করতে পারলেন না, আপনি রিপ্লেস করতে পারবেন, টাকা দিব না, আপনারা এসে রিপ্লেস করে আবার সুন্দর সুন্দর নতুন কোনো ড্রেস নিয়ে আবার শুরু করতে পারেন। যারা বসে আছেন ঘরের মধ্যে টিকটক না দেখা, টিকটক না দেখা, টিকটক না করে আপনার বিজনেসটা শুরু করবেন ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান, আপনার যদি নিয়ত ঠিক থাকে ইনশাআল্লাহ আপনি আপনি ভালো একটা সফল উদ্যোক্তা হইতে পারবেন। তো বন্ধুরা আর নয় দেরি, চলে আসুন তাড়াতাড়ি মোশাররফ ফ্যাশন গ্যালারি। কি সুযোগ দিচ্ছে মোশাররফ ফ্যাশন গ্যালারি? মোশাররফ ফ্যাশনের সুযোগ দিচ্ছে, আপনি দশ পিস ড্রেস নিলেন, নেওয়ার পরে আপনি দুই পিস বিক্রি করেন, আট পিস বিক্রি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আট পিস চেঞ্জ করে আবার রিপ্লেস আরো আট পিস নেবেন, নতুন নতুন ড্রেস নিয়ে আপনার বিজনেস শুরু করবেন। আমি চাই যে একটা সফল উদ্যোক্তা আপনারা হন। সুতরাং ঘরে যে মেয়েরা আছেন, ঘরের কাজ সব শেষ করে আপনারা কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায়, দেওয়ার মালিক আল্লাহ কে, নেওয়ার মালিক কে?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, তো সবকিছুর মালিক যদি আল্লাহ হয়, জাস্ট আপনাকে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, একটা ইঞ্জিন কিনতে হবে আর ইঞ্জিনটা একটা স্টার্ট দিতে হবে, that's it, ঠিক আছে। আর মোবিল আর তেল সেটা তো আমি আছি, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ধন্যবাদ।